হাই হ্যালো স্টুডেন্ট, দেখো আমি তোমাদের একটা ম্যাজিক শেখাবো আজকে। ম্যাজিকটা কি দেখো, ম্যাজিকটা হলো এগারো নিয়ে খেলা করবে, এক এক নিয়ে খেলা করছি। কি খেলা দেখো, চলো খেলাটা দেখাই। খেলাটা হলো একের সাথে এক গুণ করলে কত হয়, এগারোর সাথে এগারো গুণ করলে কত হয়, একশো এগারো একশো এগারোর সাথে গুণ করলে কত হয়, হাজার একশো এগারোর সাথে হাজার একশো এগারো গুণ করলে কত হয়। এর শর্ট ট্রিক্সটা কী আছে সেটা আমরা শিখব। তো শর্ট ট্রিক্সটা যেটা হলো সেটা তোমাদের আমি বলে দিই। শর্ট ট্রিক্স একটা তো আছে, তার আমি বলে দিই। তো দেখো শর্ট ট্রিক্সটা কি, দেখো আমি কি করছি, এখানে কতগুলো সংখ্যা আছে সবগুলোকে দেখো আমি তোমাদের আগে লজিকটা বলে দিই। আগে আমি সিম্পল লজিকটা বলি, তারপরে তোমাদের মেন লজিকটা বলছি। দেখো সিম্পল লজিকটা কি আছে তোমাদের, আমার এই গুণের মাঝখানে দেখো এখানে কটা আছে, এক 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 দুই তিন, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে এক একটা করে বাড়িয়ে দিয়েছি। তো আমার এখানে কি আছে, একের সাথে এক গুণ করলে কত হয় সেটা আমরা সবাই জানি, এক হয়। ঠিক আছে, এক হলো, লিখে দাও এক হয়েছে। একের সাথে এক গুণ করলে এক, একের সাথে এগারোর সাথে এগারো গুণ করলে আমার লজিকটা হলো কটা আছে, একটা দুটো, মিডিলে দুই বসাবো, যেটা গুণ করবে এক দুই, একটা দুটো, একটা দুটো আছে, তো দুটো পরপর আছে, তো আমি দুই বসালাম। এরপরে কি, এখান থেকে এক বিয়োগ করে এদিকে লেখো, এখান থেকে এক বিয়োগ করে এদিকে লেখো, হয়ে গেল একশো একুশ। গুণ করে দেখে নাও। তো এখানে কটা আছে দেখো সিম্পলভাবে, এক দুই তিনটে, তো তিন মিডিলে লেখো, তিন মিডিলে লিখলে, লেখার পরে এখান থেকে বিয়োগ করে পরের সংখ্যাটা লেখো দুই, তার থেকে বিয়োগ এক কমিয়ে লেখো, এখান থেকে তোমাদের এক কমিয়ে দাও, হয়ে গেল দুই, এখান থেকে তার থেকে এক কমিয়ে দাও, হয়ে গেল এক। ম্যাজিকটা কেমন লাগছে দেখ, এক একের সাথে এক গুণ করলে এক, তার সাথে যদি আমি এক বিয়োগ করে দিই জিরো, এখান থেকে এক বিয়োগ করলে জিরো হয়, তো এক, এটা সরি, এটা এরকম করা যায় না, জিরো বসানো যায় না, তো এটা হলো। এরপরে এটা কটা আছে, এক দুই তিন চার, তো এই চার সংখ্যাটা এখানে লিখে দাও, চার সংখ্যা লিখে দিলে এবার বিয়োগ করে এক পর্যন্ত লিখে দাও, তিন দুই এক, এখানে তিন দুই এক, ঠিক আছে। তাহলে নেক্সট সংখ্যাটা কত, এক দুই তিন চার পাঁচ, পাঁচ লিখে দাও, লিখে দিয়ে পরপর বিয়োগ করে দাও, দিয়ে লেখো চার তিন দুই এক।
ঠিক আছে। তারপরে সংখ্যাটা কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই। এখানে কিন্তু এটার সাথে এটা সমান হতে হবে, তারপরে হবে। ধরো এখানে এটার সাথে এটা গুণ করবো হবে না, কিন্তু এটার সাথে এটা স্কোয়ার রুট থাকতে হবে, এ স্কোয়ার সবসময়, তো সেটার ক্ষেত্রে এটা ঠিক আছে। তো এখানে কি হবে, এটা কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয় এখানে লিখে দাও, এখানে পাঁচ, এখানে চার, এখানে তিন, এখানে দুই এক, এখানে পাঁচ, এখানে চার, এখানে তিন, এখানে দুই, এখানে এক, ঠিক আছে। নেক্সটটা কত? এক দুই, তো আমি এটা করে দিই, দুটো হোমওয়ার্ক, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা আমি করে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে নাইন লেখো, আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এখানেও same five four three two one. এই হয়ে গেল তোমাদের লজিক, ঠিক আছে। ম্যাজিকটা এটাই। যদি এটা এক স্কোয়ার সমান সমান এটা, এটা এগারো স্কোয়ার, এটা যদি এরকমই বের করতে বলে, এটা তোমরা স্কোয়ার বের করছো সব, এটা সব স্কোয়ার, ঠিক আছে, এটা সবার স্কোয়ার। যদি আমার স্কোয়ার বের করতে বলে তাহলে এই পার্টটা তোমাদের করতে হবে, এটা তোমার স্কোয়ার, এটা নটা স্কোয়ার, এটাই তোমাদের লজিক, ঠিক আছে। চলো নেক্সট।